আজকে আমরা দেখব Slack-এ কিভাবে একটি automation সিস্টেম ইমপ্লিমেন্ট করা যায়। Slack হলো মূলত একটি স্মার্ট টিম কমিউনিকেশন প্ল্যাটফর্ম, যেখানে সবাই একটি জায়গায় তাদের মেসেজগুলো, ফাইলগুলো ও বিভিন্ন আপডেট শেয়ার করে থাকে এবং বিভিন্ন automation টুল ইন্টিগ্রেশন করা যায়। যেমন আমরা দেখি আমাদের এই Slack চ্যানেলে আমরা একটা AI Agent ইমপ্লিমেন্ট করছি। একে হাই লেখার পর সেটি আমাদের এখন একটি রেসপন্স দিবে। Slack থেকে ফার্স্টে ট্রিগার হয়ে এটা আমাদের AI এজেন্টের কাছে গেল এবং Google Gemini এই মেসেজটি আমাদের কি করবে, এই মেসেজটি আমাদের অ্যানালাইসিস করে Slack-এ আবার সেন্ড করবে। তো আমরা যে একটু Slack-এ যাই, আবার দেখি হাই লেখার কারণে Slack থেকে অটোমেটিক্যালি আমাদের AI Agent ফিরতি মেসেজ দিছে, hello how can I help you today. তো আমরা যদি আবার কিছু লিখি, লিখলাম do you know what is automation, then আমরা মেসেজটা সেন্ড করে দিলাম। হুম তো আমাদের দেখি ওয়ার্কফ্লোটা একটু রিফ্রেশ করে নিই, এক্সিকিউট করে। ওকে, আমরা মেসেজটা সেন্ড করে দিই। ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের মেসেজটা সেন্ড হয়ে গেছে। আর আমরা এজেন্টে ব্যাক গেলে দেখতে পাবো আমাদের A I agent Google Gemini use করে অ্যানালাইসিস করে সে সেটা Slack-এ আবার পাঠিয়ে দিছে। কি পাঠাইছে? ইয়েস অ্যাবসুলেট, অনেক বড় একটা কনটেক্সট পাঠাইছে আমাদের। আমরা যদি Slack-এ ব্যাক আসে দেখি yes absolute automation is essential the technology, অনেক কিছু, অনেক বড় একটা সে সামারি জেনারেট করছে। সো আমাদের AI কিভাবে Slack-এ ইমপ্লিমেন্ট করলো এই এজেন্টের মাধ্যমে, এটাই মূলত দেখানো আজকে আমাদের মেইন যে গোল সেটা ছিল। তো আমরা Slack-এ আবার লিখি thank you. তো আমাদের AI Agent আমাদেরকে ফিরতি এস এম এস দিয়ে দিছে workflow execute successfully. So ফিরতি এস এম এস হিসেবে দিছে we are welcome, how can I help you.